আমি আর আপনার ভাইয়া যদি বাসাত না থাকি, তে আমরার বড় বেজালি দুইজনে মিল্লা দেখইন কিতা কিতা করইন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কিতা কররা, আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমিও আছি বালা। তে তাইন তাইন ওলা নাই, কয়দিন ধরি মোবাইলো দেখরা ট্রেন্ডিংও সব কিছু সিদ্ধ খাওয়ার, পাহাড়ি খানি খাবার লাগি তাইন তাইন সিদ্ধ কররা। আর তারার ইতা করে করে ছোটো দুইওগু আর লগ ধরে না, এখন কুনানো যাইতো। তারা কয়, "আমরা ঘরো পার্টি দিমু, তুমি তাইন যাওগি।" এখন কুনানো দুইওগুর মাঝে এগুরে মাইর করিও নিতাম পারি না। আর দুইওগু থাকিয়া তারা, আর দুইজন বাসাত থাকলে তারা সামলাইতেও পারে না, দুইজনে মারামারি ইকটা হিকটা করইন, কইরা দেখা যায় জিনিসপত্র আরো নষ্ট করে তারা। আর তারা যেন ওটা করে করি, ও দেখা যাইব তারা বিরিয়ানি বানাইছে, বানাইয়া সুন্দর করি সাজায়, তারা পার্টি দেয়, ওটা গপ করে গান টান শুনলো বা একটা মুভি দেখলো, ওটার লাগি তারা কুনু ছোটো দুইজন যাইতা চাইন না। আমরা একলা যাওয়া লাগে এখন কুনুখানো। আর তো তারা ভর্তা বানাইছে, আসলে ভর্তার খানিটাও খুব মজা আছিল। আর তারা ওর যে ভালা অইছে, আমরার লাগি যারা রাখছে। আসলে দুপুরে খাইলে গরম গরম আরো মজা লাগতো। দুপুরে আমরা এক জাগাত দাওয়াত আছিল, আর গেছলাম গি। আর আইয়া যে সময় রাত্রে খাইছি, আসলে খুব ভালা লাগছে। তারাও খাইয়া করা যে আম্মু যে মজার খানি, আসলে ভালা লাগছে। ভর্তার লাগি সবটা আরো ভালা লাগে, মরিচ ভর্তার লাগি। আর সিদ্ধ খানি খাইলে তো আসলে শরীরর লাগিও ভালা, এক জারা তেলও লাগছে না, তেলরও খরচ কম। আর আসলে ভর্তার খানি ভালাও লাগে। আর এই শীতর মাঝে আসলে গরম ভাতর মাঝে টমেটোর ভর্তা করছইন, ডিমর ভর্তা করছইন, এরপরে কিতার রাখছইন, লুবুরি রাখছইন, সিদ্ধ দিয়া আলু ভর্তা বানাইছইন, ডাইল বানাইছইন। আর খানিটা আসলে যে ভালা লাগছে, আর সুন্দর করি সাজাইছেও, গ্রামর একটু দৃশ্য তুলিয়া ধরছইন, ভিডিও করি আনছিলাম, আমরা এক জাগাত বেড়ানিত গেছলাম। আসলে ধান খেতর ভালা লাগে, ধান টান কাটা অই গেছে নানি, আর খেতর মাঝে আসলে আটতে খুব সুন্দরও লাগে। আর এই শীতর মাঝে আসলে এই খেতর বা সবজি দোকানো গেলে তো আসলে সবজি দেখলে অত ভালা লাগে, জানে হয় সবতা লইয়া কিনে আনার লাগে। যত সবজি আনছি, আইনা আসলে ইলা খাওয়া হয় না, আর ফসাইয়া ফালানি লাগে। তো আমি সিদ্ধ দিয়া রাখি দেই, গেলে আপনার ভাইরে আগে মাততাম যেন অত সবজি আনো কেনে। এখন যেদিন নিজে লগে থাকে আরো বেশি সবজি আনি, দেখলে অত সুন্দর লাগে। তো মাছ আনছিলাম, মাছ কাটিয়া নিছইন, আর নাই আর আমি ধুইছি না, না ধুইয়া কাটা লাগে না, পরিষ্কার করিয়া সুন্দর প্যাকেট করি করি রাখিছি, যাতে পরে রান্দার সময় বাহরি বাহরি পিস করমু। কারণ প্রায় সময় দেখা যায় মেহমান মান থাকলে এক ধরনর পিস করা লাগে, আর নিজেরা খাবার লাগি একটু ছোটো করি করা লাগে, এদায় আর পিস করাই না। নিজেও যে সময় যে একটা রান্ধি ওটার লগে কাটে করে ওলা পিস করি করি দেই। আর মুরুগও আনছিলাম, মুরুগও কাটিয়া রাখলাম। আর বাদর দিন সাদ্দিক ওলা ছোটো মাছ পাইছইন, গেছইন ও সাইডে একটা বাজার আছে, অনো গিয়া ওটা ইলশার ফোনা পাই।